হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে দোকানের মালগুনা এখন সবে নিল, তা এখন আমরা সাজিয়ে রাখছি। এখন সন্ধ্যে 7টা বাজছে আর আমরা এখন মালগুলা সাজিয়ে রাখছি, তারপরে ছাদে চলে যাব। এই যে এগুলা সব নিল এখনই দোকানের মাল। এই যে ঝুমের বাবা এগুলা সব সাজিয়ে রাখছে, নইলে এটা কি চিপস,
এটা হচ্ছে ইয়ে, এটার নাম হচ্ছে ইয়ে, কি নাম গো?
কি নাম গো ভাবছে,
কামরাঙা, কামরাঙা।
কামরাঙা, লক্ষ্মীর ভান্ডার, তারপরে
আর এইটা হচ্ছে যে ফুচকা, এটা হচ্ছে ফুচকা,
ফুচকা, এগুলো হচ্ছে ফুচকা, কামরাঙা। আর এই চিপসটা আমি খাই, অন্য কোনো চিপস আমি একদম পছন্দ করি না, খেতেও পারি না। এই যে আমি এই চিপসটা খুব পছন্দ করি খেতে, মানে প্রচণ্ড একবার শুকনো লঙ্কা ঝাল, তার জন্য আমি কোনো চিপস খাই না, শুধু এই ঝাল চিপসটা খাই। কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে বলো। এই চিপসটা আমাকে খুব ভালো লাগে খেতে, এই যে একদম ঝাল ঝাল, খুব ভালো লাগে খেতে, এটাই আমি খাই। আর এই যে ঝুমসোনা একটা বিঙ্গো নিয়েছে, এটা ঝুমসোনা খাবে। এই যে বিঙ্গো দেখাও ঝুম, বিঙ্গোটা সুন্দর করে দেখাও। এই যে এই বিঙ্গোটা ঝুম খাবে। একটু বলো কে কি খাবে, একটু বলো। বিঙ্গো খেতে কে কে পছন্দ করো একটু বলো। এই যে এটা একটা নতুন চাউমিন এসেছে, এই যে আমাদের দিকে এই চাউমিনটা নতুন এসেছে এখন, এইটাই বেশি মানে আমাদের দিকে মানে এইগুলো নিয়ে আসে।
এটা ভাজা,
আর এটা হচ্ছে
এটা ভাজা আছে, খালি মশলা দিয়ে খেলে।
ভাজাই আছে, মশলা দিয়েই খেলেই হবে, মানে কষ্ট করে রান্না করতে হবে না, তার জন্য একদম রেডি হয়ে আছে। আর কত কি দেখবো। আর এই যে এগুলা হচ্ছে মাশরুম, এই যে এগুলা হচ্ছে মাশরুম। এই যে এই খাবারটা খেতে খুব ভালো লাগে। ঝুম একটু দেখাও, এটা দেখাও, খাবারগুলো একটু দেখাও। এই যে একটা, আর এই যে একটা, দেখাও দেখাও। এই দেখো, এই খাবারটা আমরা মাশরুম বলি, তোমরা কি বলো আমরা জানি না, মাশমেলো।
মার্শমেলো।
যারা যা খায়, আমি তো খাই না, জানি না। মাশমেলো, এই যে দেখাও দেখাও। এই যে মানে অনেক মাল দিয়েছে, মানে গাড়িতে মালগুলা দিতে এসেছিল, একটা বড় গাড়িতে এসেছিল মালগুলা দিতে, তার জন্য মানে সবকিছু নতুন নতুন, তার জন্য ভালো লাগলো বলে মালগুলা নিলাম। এই যে এগুলা তো মানে ছেলেরা প্রচুর পছন্দ করে খাবারগুলো খেতে। ঝুম এগুলাকে গরম করবে তারপরে খাবে। এই যে ঝুম আর এক রকম খাবার বের করছে, দেখুন এটা কি খাবার। এই যে ঝুম এখন কাটা হয়ে গেল দেখো। মানে দোকানে যে কোনো খাবার আসলে আগে ঝুমকেই খেতে হবে, তারপরে বাদ বাকি লোকে মানে খাবে। দেখাও কি ওটা দেখাও। এই যে একটু একটু দেখি দেখি কিরকম। এই যে কেমন খাবারটা দেখো, এই যে খুব ভালো লাগে এই খাবারগুলা খেতে, মানে আমি তো খাই না, বাচ্চাদের খাবার যাকে বলে। দেখি আমাকে একটু দাও, খেয়ে দেখি কীরকম লাগছে। ভিতরে কি আছে দেখো, এই যে মানে এতটা নরম, এই যে একদম নরম সফট, খুব ভালো লাগছে খেতে, টেস্টি, একদম রবার টাইপের কিন্তু খাবার এটা খেতে খুব ভালো লাগছে। এই যে ঝুমের বাবা সব কিছু চিপসগুলো সাজিয়ে রাখা হয়ে গেছে। দিনে তো অনেক কাজে ব্যস্ত থাকে, তার জন্য সাজিয়ে রাখা হবে না বলে এখন আমরা সন্ধেবেলাতে সব কিছু সাজিয়ে রাখছি। আর ঝুমসোনা তো একটা চিপস নিয়ে নিয়েছে, আর একটু এখন যেও না। এই যে খাবারগুলো সব কিছু সাজানো হয়ে গেছে, এখন যেও না ঝুম। আর এখানে বিস্কুটগুলো রাখা আছে। আমাকে তো চিপসগুলা খুব সুন্দর লাগছে দেখতে, মানে খেতে পারে না কিন্তু দেখতে তো সুন্দর লাগছে।
এই একটা নতুন চকলেট এসছে,
এই যে আর একটা খাবার, গ্রিন আপেল, এই যে
গ্রিন অ্যাপেল ললিপপ 1 টাকা,
1 টাকার দমের ললিপপ,
গ্রিন আপেল।
খুব ভালো লাগছে। মানে আমাদের তো দোকান আছে বলে খেতে ভালো লাগে না, কিন্তু কিনে হলে খেতাম, কিন্তু দোকানে দেখেই মানে যাকে বলে স্বাদ মিটে যাচ্ছে।
এটা হচ্ছে, এটা একটা, এটা হচ্ছে যে বিনটেন মাসমেলো, বিনটেন
মাসমেলো ঝুমের খাওয়া হয়ে গেছে অলরেডি, এটা একটা বের করে ঝুমের অলরেডি একটা খাওয়া হয়ে গেছে।
মাসমেলো ক্যান্ডি।
খুব ভালো লাগছে খেতে। হাই ঝুম। তা আমাদের সব মালগুলো সাজানো হয়ে গেল,
এবার এটাকে সাজাতে হবে।
এইটাকে আবার সাজিয়ে সাজিয়ে রাখবে। এই দেখুন, এইগুলা মানে ছোট ছোট খাবারগুলা এখানে রাখা হয়, আর চিপসগুলো ওইগুলাতে রাখা হয়। এইগুলো রাখছি, দাঁড়া যেও না। আর এই যে এগুলো সবগুলো এখানে সাজিয়ে রাখবে। কেউ যদি মানে নতুন নতুন খাবার খেতে চাও তো চলে আসবে আমাদের দোকানে, ঝুম বস্ত্রালয়। আমাদের দোকানের নাম হচ্ছে ঝুম বস্ত্রালয়।
আরো দেখাইনি,
আমার সব কিছু ঝুম
এই দেখো দেখো
ঝুম ঝুম, আমার সব কিছুই হচ্ছে ঝুম।
লিপস্টিক ক্যান্ডি,
আর কত কি দেখবো।
এটা তো বাসে আছে লেখো।
<laughs> এইটাতে
খাবার না খেলাপাতি বলো তো?
খাবার আছে, খেলাপাতিও আছে।
ও আল্লাহ, দেখছো কত সুন্দর, এতে মানে বাচ্চা ভোলানো জিনিস যাকে বলে, এত সুন্দর।
এটা হচ্ছে লিপস্টিক ক্যান্ডি আর এই একটা,
এই দেখুন, খাবার না মানে কোনো একটা বাচ্চাদের খেলনা।
এটা একটা প্রাইজ,
আমার তো একদম খেলনা মনে হচ্ছে। ঝুম দেখছাও কি দেখছাও? ঝুম এখানে আসো, কিরকম লিপস্টিক এসেছে দেখছাও? ঝুম তাড়াতাড়ি আসো। এই যে
খেলনা সব।
সব কিছু কত সুন্দর সুন্দর বাচ্চা ভোলানো জিনিস। মানে এখন আর পয়সা খরচা করে খেলনা কিনতে হবে না, খাবারের সঙ্গে খেলনা ফ্রি।
আর এই একটা ক্যান্ডি,
এই দেখুন আর একটা নতুন কত কিছু মাল নিয়েছে আজকে, সবগুলো নিল, তার জন্য একটা ভিডিও বানালাম।
এটা হচ্ছে,
এই যে খাবারগুলো কত কি খাবার আছে দেখি,
এটা ডোনাট, 5 টাকার ডোনাট, 5 টাকার ডোনাট কেক, 5 টাকা দামের ডোনাট।
খাবারগুলো সত্যি খুব সুন্দর। এই দেখুন
এটা প্রাইস হচ্ছে যে 5 রুপিস।
5 রুপিস মানে 5 টাকা।
আর এই একটা ক্যান্ডি এসছে
কত কিছু নিয়েছে আজকে, পয়সাগুলো সব শেষ করে দিয়েছে।
পপ রক্স,
এই যে এখন আর একটা খাবার নিয়ে আর কত কি দেখবো।
এই একটা ক্যান্ডি।
আগে তো একটা করে নতুন খাবার নিত আর একটা করে ভিডিও বানাতাম ঝুমকে দিয়ে, মানে ফানি ভিডিও যাকে বলে।
এই এক ক্যান্ডি,
কিন্তু আজকে অনেকগুলো খাবার নিয়েছে, কটা ফানি ভিডিও বানাবো।
এই ক্যান্ডিগুলো কত সুন্দর।
কত ভালো লাগছে খাবারগুলো। এগুলা সবগুলোই আজকে নতুন নতুন খাবার এসেছে দোকানে, তার জন্য একটু ভিডিওটা করলাম। ভিডিওটা অবশ্যই তোমরা একটু দেখো, কেউ স্কিপ করে যাবে না, পুরোটা দেখবে কেমন লাগলো। মানে দোকানে মালগুলো নিল, যখন নিয়েছিল তখন আমি ছিলাম না, তার জন্য ভিডিওটা মানে বানা হয়নি। নাহলে আমি তখন থেকেই মালগুলো নিচ্ছিলো, তখন থেকেই ভিডিওটা বানাতাম, কিন্তু নেওয়া হয়ে গেছিলো, তারপর আমি এসেছি। তা ভিডিওটার মধ্যে সব কিছু দেখালাম, তো অবশ্যই সবাই একটু দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করে পাশে থাকবে, কেউ স্কিপ করে দেখবে না, পুরোটা দেখবে। এই দেখুন আর একবার দেখে দিচ্ছি, কার কোন চিপসটা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবে যে আমার এই চিপসটা খেতে ভালো লাগে, কমেন্টে কিন্তু বলবে, ঠিক আছে? যে কমেন্ট করবে যে এই চিপসটা ঝুমের মা আমার খুব ভালো লাগে খেতে, আমি ওই চিপসটা তোমাদেরকে পার্সেল করে পাঠিয়ে দেবো, ঠিক আছে? সবাই তো এক নামেই জানো ঝুমের মা, তা আমি হচ্ছি ঝুমের মা। তাই যার যেটা মানে এই দেখো ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন চিপসটা তোমাদের খেতে ভালো লাগে অবশ্যই বলো, ঠিক আছে? তাহলে অন্তত আমি তো মানে বুঝবো যে এই চিপসটা ওই দিদিভাই বা দাদাভাই খেতে পছন্দ করে, ঠিক আছে? সব রকম চিপস এখানে রাখা আছে। যেমন আমি বলে দিলাম আমার ওই যে ঝাল চিপসটা খেতে ভালো লাগে, সেরকম তোমাদের কোন চিপসটা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে বলো এবং পুরো ভিডিওটা দেখো, লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করে পাশে থেকো। তা সবাই ভালো থেকো, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।